তো স্বাস্থ্যই তো আমাদের আসল সম্পদ, সেটা ভালো থাকলে সব কিছুই। গুড মর্নিং, সুপ্রভাত। Promila mukherjee ভ্লগে অনেক স্বাগত। আমি প্রমীলা। তো সকালবেলায় ছাদে উঠেই ব্লগটা শুরু করলাম। তো স্বাস্থ্যই তো আমাদের আসল সম্পদ, সেটা ভালো থাকলে সব কিছুই হয়। আর স্বাস্থ্য ভালো না থাকলে তোমার কাছে যতই স্বর্ণ রূপা বা যাবতীয় জিনিস হোক না কেন থাকলেও তার কোনো মূল্য থাকে না। তাই আমাদের একটাই প্রার্থনা আজকে হওয়া উচিত, স্বাস্থ্য যেন ভালো থাকুক, সবাই ভালো থাকি, সুস্থ থাকি। তো চলো সবার, আমাদের নিজেদের, তোমাদের সবার মঙ্গল কামনা করে, যারা আমার ভালো চাও, অবশ্যই আমি অতটাও ভালো না, যারা আমার খারাপ চায় তাদের ভালো চাইবো। তো যারা আমার ভালো চাও তারা ভালো থেকো, সুস্থ থেকো, এটাই। তবে দীপাবলি আসছে, সবার দীপাবলি আগে মানে আলোয় ভালো হোক। কারণ একটা মানুষের সবাই যে ভালো বলবে তা না। আমি জানি এখানে ভালো লোকও আমায় দেখে, আবার হয়তো আমাকে পছন্দ করে না সেও দেখে। তো সেক্ষেত্রে বলবো যারা ভালো চায় তাদের ভালো হোক, আর যারা আমার খারাপ চায় ওপরে তো একজন আছেই। তো চলো আর বেশি বকবক করবো না, ব্লগটা শুরু করলাম। ধনতেরাসের দিন সবাই হাসি মুখে, তো দেখতে থাকো ব্লগটা, আশা রাখছি ভালো লাগবে।
নিচে এলাম, এসে মটর আর আলু সেদ্ধ করে ঘুগনি বানাচ্ছি, আর লুচি হবে। আজকের ব্রেকফাস্টে এটাই বানানো হচ্ছে। তো চলো ব্রেকফাস্টটা ঝটপট করে বানিয়ে ফেলি, দিয়ে তো আজকে আমাদের এটাই ব্রেকফাস্ট। বেশ অনেক কদিন পর সকালের দিকে একটু লুচি খাওয়া হচ্ছে, কারণ যেহেতু এখন ডিউটি চেঞ্জ, মানে আমাদের আমার হাজবেন্ডের যে ডিউটিটা চেঞ্জ হয়েছে সেই ক্ষেত্রে। তো যাই হোক, এখন এই মটর এইসব দিয়ে একটু ঘুগনি বানাচ্ছি, আর এই যে গরম গরম লুচি, ব্যাস খাবারটা খেয়ে চলে এলাম একেবারেই দুপুরের রান্না। দুপুরের রান্না বেশি কিছুই হচ্ছে না, ফুলকপি আলু দিয়ে ঝোল। আর যেহেতু স্যাটারডে, তো আমরা তো ভেজ খাই, তোমরা জানো। আর ফুলকপি আলুর ঝোল হচ্ছে আর ভাত হবে। তো অনেক গুণাগুণ আছে আমরা জানি। এটার মধ্যে সিকে, ফলেট, ম্যাগনেসিয়াম, ফাইবার এইসব থাকার কারণে রোগ রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের করায়। তো সর্দি কাশি, তারপরে ধরো বিভিন্ন হার্টের রোগ থেকে নিয়ন্ত্রণ করে, কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখে, তাছাড়া ক্যান্সারের ঝুঁকি কমায়, হজম শক্তি বৃদ্ধি করে, যার ফলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। এইসব অনেক উপকারিতা আছে মানে ফুলকপি সবজিতে। ফুলকপি সবজিটা ভীষণই উপকারী একটা খাবার, ভীষণই উপকারী খা মানে সবজি যাকে বলে। তো আমার রান্নাটাও হয়ে গেছে, অনেক জ্ঞান গম্য বকর বকর সব কিছু করার পর আলটিমেট আমার রান্নাটা কমপ্লিট। তো চলো পরে আসছি তোমাদের সামনে। চলো রান্না কমপ্লিট হয়ে গেছে, একটু বাইরে থেকে তোমাদের বেথুয়ার একটু সামান্য মা কালীর এই যে প্যান্ডেল মা কালীর শুরু হচ্ছে সেটাই দেখিয়ে নিয়ে এসে ফিরলাম। এবার ফিরেই একটুখানি একদম ইজি প্রসেসে আমি একটুখানি ফুল দিয়ে একটু ডেকোরেশন করছি, দিওয়ালি যেহেতু, সেরকম কিছুই না, সামান্য একটু গাঁদা ফুল দিয়ে জাস্ট একটু জলের মধ্যে দিয়ে এটা করা ভালোও লাগে দেখতে, অত্যন্ত একটা স্নিগ্ধতা পাওয়া যায়, ভালো লাগে, এর জন্যেই করা। যাই হোক, মন ভালো তো মানে মনটা যেমন শরীরকে সুস্থ রাখতে হয়, মন মনও তো শরীরের মানে মধ্যেকার একটা জিনিস, এটা যদি ভালো না থাকে তুমি সেই ভালো যত কিছুই হয়ে যাক না কেন কিছুতেই কিছু হবে না। তো ফুলের মতন সুন্দর জিনিস হয় না, তো আমি একটুখানি ফুল দিয়ে একটু সাজিয়ে টাজিয়ে নিলাম। তো এইভাবে একটু ডেকোরেশন করলাম এমন সামান্য কিছু জিনিস নিয়ে, কেন এটা সবাই করে। তো চলো এই দেখো আমার রেডি। তো এবার ভাবছি ব্লগটা শেষ করে দেবো, আর বিকালও হয়ে গেছে। বন্ধুরা আজকের মতো আসছি, তো তোমরা ভালো থেকো। ধনতেরাসের সবার, আমাদের সবার মানে আমার তোমার সবার সুস্থতা থাকুক, ধন বৃদ্ধি হোক। টাটা।